দিলে নাকি ভালোবাসা হয়, তাই তো ফুল আমি দিয়েছি তোমায়। টাকা পয়সা বেশি পেয়ে আমাকে ভুলে গিয়ে সুখেই তো আসো। আমাকে ভুলে গিয়ে অন্যকে নিয়ে তুমি সুখেই তো আসো, জান্নাত সুখে আসো।
জীবন অনেক ভালো রে রে জান্নাত, একলা জীবন অনেক ভালো রে, একলা জীবন অনেক ভালো রে রে জান্নাত, একলা জীবন অনেক ভালো রে। পাগল আমি ছিলাম না জান্নাতে পাগল বানাইছ, পাগল আমি ছিলাম না জান্নাতে পাগল বানাইছ, তোমার প্রেমের বিষের বড়ি আমায় খাওয়াইছ। একলা জীবন অনেক ভালো রে রে জান্নাত, একলা জীবন অনেক ভালো রে, একলা জীবন অনেক ভালো রে রে জান্নাত, একলা জীবন অনেক ভালো রে। পাগল আমি ছিলাম না মাসুদ পাগল বানাইছ, পাগল আমি ছিলাম না জান্নাত পাগল বানাইছ, তোমার প্রেমের বিষের বড়ি আমায় খাওয়াইছো। পাগল আমি ছিলাম না জান্নাতে পাগল বানাইছো, তোমার প্রেমের বিষের বড়ি আমায় খাওয়াইছো। একলা জীবন অনেক ভালো রে রে জান্নাত, একলা জীবন অনেক ভালো রে। খুব যতনে রাখছি জান্নাতে বুকের ভিতরে, ভালোবাসার ময়না জান্নাতে উড়াল দিল রে। খুব যতনে রাখছি জান্নাতে বুকের ভিতরে, ভালোবাসার ময়না জান্নাতে উড়াল দিল রে। একলা জীবন অনেক ভালো রে রে জান্নাত, একলা জীবন অনেক ভালো রে, একলা জীবন অনেক ভালো রে রে জান্নাত, একলা জীবন অনেক ভালো রে। পাগল আমি ছিলাম না জান্নাতে পাগল বানাইছ, তোমার প্রেমের বিষের বড়ি আমায় খাওয়াইছো। পাগল আমি ছিলাম না জান্নাতে পাগল বানাইছো, তোমার প্রেমের বিষের বড়ি আমায় খাওয়াইছো। একলা জীবন অনেক ভালো রে রে জান্নাত, একলা জীবন অনেক ভালো রে। ঘরের পিছনে সুপারি গাছ চিরি চিরি পাতা, জান্নাতের কথা মনে পড়লে মাসুদের মনে লাগে ব্যথা।
তো প্রিয় দর্শক, এই যে ডায়লগ, এই যে এই যে ভাই যেটা বললো, এটা কিন্তু জান্নাত বলেছিল, সেইটাই আবার হয় করলো। মানে দেখেন কতটা ভালোবাসে জান্নাতকে। তো মাসুম, তোমার আসলে স্বপ্নটা কি?
আমার স্বপ্ন তবে আমি এখনো বলতাছি, পরে বলতাছি, আমি ভবিষ্যতে শিল্পী হয়ে পারছি।
মানে ও গান করতে চায়, ও কিন্তু আগে বলেছে পরে বলেছে। আমরা জানি না এই মাসুম যে গান করতেছে আসলে কার নজরে আসবে, কে মাসুমকে তুলে নিয়ে যাবে।
যে ঘুরি ব্যান্ড, সেই আকাশ ইসলাম ভাই কিন্তু ওনার গান নিয়েছে। তো ওনার গান কিন্তু ঘুরি ব্যান্ডে আপনারা শুনতে পাবেন।
মাসুম ভাই আসলে বউ চলে গেছে, আসলে বউ যাওয়া এটা আসলে খুব মানে আমি ইতিপূর্বে বলেছিলাম যে টাকা পয়সা কিন্তু টাকা থাকলে ভালোবাসা আছে, টাকা থাকলে ভালোবাসা কোনো মূল্য নাই, ভালোবাসা অর্থহীন। সেই ধারাবাহিকতায় আমি আমার মাসুম ভাইয়ের কে সামনে নিয়ে আমি একটি গান আমি একটি গান আমি বলতে চাচ্ছি।
একটু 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 হুম, এই আসো মাসুম তোমার নিয়ে গান করবে বলে দেখি। রেডি?
ফুল দিলে নাকি ভালোবাসা হয়, তাই তো ফুল আমি দিয়েছি তোমায়।
হ্যাঁ, না না নাও তুমি।
ফুল দিলে নাকি ভালোবাসা হয়, তাই তো ফুল আমি দিয়েছি তোমায়। টাকা পয়সা বেশি পেয়ে আমাকে ভুলে গিয়ে সুখেই তো আসো। আমাকে ভুলে গিয়ে অন্যকে নিয়ে তুমি সুখেই তো আসো, জান্নাত সুখে আসো, জান্নাত সুখে আসো, তুমি তো সুখে আসো। ফুল দিলে নাকি ভালোবাসা হয়, তাই তো ফুল আমি দিয়েছি তোমায়। ফুল দিলে নাকি ভালোবাসা হয়, তাই তো ফুল আমি দিয়েছি তোমায়। টাকা পয়সা ভালো, টাকা পয়সা বেশি পেয়ে ভালোবাসা ভুলে গিয়ে সুখে তো আসো। জান্নাত ভুলে গেছো, আমাকে ভুলে গেছো। বাও দোস্ত, তোমার তো গান এটা।
তো প্রিয় দর্শক।
আমি একটা গান কমু।